बराबर खींचो झटका मार के खींचो एकदम जकड़ के खींचो पीछे की तरफ खींचो जितना इस बच्चे को पाई, उसे कई कोने जाना पाओ, मार मार के परेशान करो इनको हाँ, और ऊपर करो प्रयत्न करो और ऊपर करो और गति भरा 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 और चलो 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 चलो

जय श्री राम महाकाली मसा चमड़ो नमा ओम और जोर से जोर से और गति बनाओ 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 चम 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 चम

শরীরটা কি কি সমস্যা হয় বলুন এমনি বাড়িতে কোনো সমস্যা অনুভব করেন আপনি মৃত মানুষের স্বপ্ন দেখেন আপনি এরকম কতদিন ধরে চলছে ততদিন ধরেই হচ্ছে আচ্ছা ডাক্তার কি দেখানো হয়েছে না হয়নি ডাক্তার কি বলেছে কি হয়েছে আপনার কোনো রিপোর্টে ধরাই পড়েনি কিছু ডাক্তার বুঝতেই পারছে না ডাক্তার কি ওষুধ দিয়েছে

चल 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 पे चल लगा के पीछे की तरफ खींचो कर मारो बाबा और परेशान करो जितना इस चल को चल चल उसे कई गुना ज्यादा चल चल मार मार के परेशान करो हाँ और जोर से मार लगाओ और जोर से मार चल हाथों में गतिविधि

কোনো সমস্যা হচ্ছে আপনার কি সমস্যা হচ্ছে আমার চোখে দিয়ে তাকান চোখে দিয়ে তাকান আমার শক্ত করে লেবু ধরবেন চোখ লাল হয়ে যাচ্ছে তো আপনার শক্ত করে লেবু ধরবেন চোখে দিয়ে তাকান

চল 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 চম চড় চড় তরপা প্রেতার তোর গাল পিছু বাবা পুরো শরীর খালি করি হা রাহো করি চড় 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 চড়ি আজকে

তো ডাক্তার কিছু ওষুধ দিয়েছে? পিয়ে ঘুম আসে না। ওহ, নার্ভের ওষুধ দিও ঘুম না আপনা। রাতে ঘুমাতে পারেন না। হ্যাঁ, আজকে জেগে থাকে। আচ্ছা, তা মেয়ের অবস্থা দেখুন। কি রকম ছটপடாচ্ছে মেয়ে। মেয়েও কি রকম দেখুন। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, ডায়াগনোলজিক্যালও প্রবলেম হবে মেয়ের। এরকমও দেখাচ্ছে।

পুরো শরীর কাঁপছে এরকম কোনোদিনও হয়েছে আপনার কোনোদিনও হয়েছে এরকম মাঝে মধ্যে রিয়ালি হতো কতদিন আগে থেকে হচ্ছে এরকম হ্যাঁ কতদিন আগে থেকে হচ্ছে এরকম কিরকম হতো শরীর ভাইব্রেশন হতো কাঁপতো হ্যাঁ ব্যাপার হতো কিরকম ব্যাপার হতো মেয়ের সাথে

तरफ तड़प कर मारो हाँ जितना इस बच्चे को तर उसे कई गुना तर पाओ पूरा शरीर पे आग लगा दिया जाए मोटा मोटा गोले मारा जाए और तरफ और भड़काओ और तरफ और भड़काओ हाँ घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिनना जो कुछ भी है চম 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 চর চড় চড়

এনার দাখো এনত দাখো চড় চর চড় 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 চর চড়া থাকতে চাসতুই ওড়শা থাকতে তুই বল তাদের বল থাকতে না হ্যাঁটা আমি তোকে দেখতে পাচ্ছি তাদের বল ওষা থাকতে চা কি না কোনটা চড় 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 থাকতো তো আমি দেবো না তোকে

তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন আমার উপর দয়া করুন করুণা করুন কৃপা করুন আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি আর আমি গুরুপীরানন্দ মহারাজকে দিন রাত কাজ করতেও দেখেছি আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন আর আমাকে সব সময় রক্ষা করুন আপনার সব সময় জয় হোক জয় শিবধাম জয় শিবধাম জয় শিবধাম ওম নম শিবায় শক্তিরূপে গুরুপ্রেরানন্দ নামাহা ওম ওম নম শিবায় শক্তিরূপে গুরু প্রেরণানন্দ ওম ওম নম শিবায় শক্তিরূপে গুরু প্রেরণানন্দ ওম জয় শিব ধাম এর আগে আসা হয়েছিল আপনাদের কতদিন আগে এসেছিলেন শিবধামের ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে শিবধাম প্রার্থনা করা হচ্ছে

ধামের তরফ থেকে অনেক আশীর্বাদ সুস্থ থাকুন ভালো থাকুন প্রসাদ দিয়ে দেবেন ওদেরকে ভালো থাকুন জয় শিব ভালো থাকুন অনেক আশীর্বাদ জলটা দিন তো আপনার আমাদের জয় শি তে তো পায় বাবাকে প্রণাম করবি বাবাকে প্রণাম করি জয়শিব ধাম এর আগে আসা হয়েছিল আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন শিব ধামে বসে যান বসে যান আসন করে বসে যান শিব ছবি প্রতিষ্ঠা করা হয়েছে আপনাদের শিব ধাম প্রার্থনা করা হচ্ছে মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে কিছু আপনাদের কি কি মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে বলুন বাহ বাহ